ভারতের এই সমস্ত জিনিস আমরা পরোয়া করি না। ভারত একটি আগ্রাসী শক্তি বিশ্বের বুকে।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বরিশাল মহানগরীর সুবিধাবঞ্চিতদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ শনিবার সকাল সাড়ে এগারোটায় বরিশাল প্রেস ক্লাব হলরুমে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ এ শীতবস্ত্র বিতরণ করেন। মহানগরীর প্রায় তিন শতাধিক সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বরিশাল মহানগর বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম ফরিদ, প্রফেসর ডাক্তার আমিনুল ইসলাম ও মহানগর কৃষক দল সভাপতি শাহেদ তালুকদার সহ অন্যান্যরা। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেন,
আজকে দেখবেন প্রতিবেশী রাষ্ট্রে শেখ হাসিনা গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। এই শেখ হাসিনা বাংলাদেশে থাকা অবস্থায় হাসিনার তাবেদারি, ভারতের গোলামি করেছে, ভারতের তাবেদারি করেছে। ভারতের স্বার্থ রক্ষা করার জন্য তারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা করেছে। ভারত মনে করেছিল কোনোদিন শেখ হাসিনাকে সরাতে পারবে না কেউ, আর শেখ হাসিনা মনে করেছে ভারতের দালালি করে সেই দেশের মানুষের উপরে এইভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে যাবে। কিন্তু বাংলাদেশের মানুষ কখনো প্রভুত্বকে স্বীকার করে না। বাংলাদেশের মানুষ প্রভুত্বকে মেনে নেয় না। বাংলাদেশের মানুষ তাদের সার্বভৌমত্বের প্রশ্ন হচ্ছে সবসময় ঐক্যবদ্ধ। তাদের পেটে যদি ভাতও না থাকে, বাংলাদেশের এক ইঞ্চি মাটি, বাংলাদেশের এক ইঞ্চি সার্বভৌমত্ব কেউ দখল করে নিতে পারবে না। সেই সাহস, সেই সাহস ভারতের নেই। আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির ধোঁয়া তুলছে। আপনারা মা বোনেরা যারা আছেন, আপনাদের বাড়ির পাশে বহু মন্দির রয়েছে, কোন মন্দিরে কোনো মুসলমানকে হামলা করেছে? মাদ্রাসার ছাত্ররা রাতব্যাপী দিনব্যাপী মন্দির পাহারা দিয়েছে, তাদের পূজা উৎসবে আমরাও অংশগ্রহণ করেছি। সাম্প্রদায়িক সম্প্রীতির হাজার বছরের ঐতিহ্য বাংলাদেশের। এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ভুয়া স্লোগান তুলে আজকে ভারতের মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে। শেখ হাসিনা ক্ষমতা থেকে সরে যাওয়ার কারণে ভারতও আজকে বেসামাল, শেখ হাসিনাও আজকে বেসামাল। ভারত এবং শেখ হাসিনা মিলে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র করছে। ভারতের মাটিতে বসে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করে লাভ নেই, কারণ সারা বিশ্বে ভারতই সাম্প্রদায়িক দাঙ্গার বাংলা, দাঙ্গার ভারত হিসেবে পরিচিত। ভারতে কোনোদিন সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল না, বাংলাদেশে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশের জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত রয়েছি। আরেকটি কথা মোদিবাবু আর হাসিনা বিবিকে স্মরণ করিয়ে দিতে চাই।
সেটি হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সাময়িক কয়েকদিন আমাদের উপরে জুলুম নির্যাতন করেছেন, কিন্তু আপনারা সফল হতে পারেন নাই। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। ষড়যন্ত্র যদি বন্ধ না করেন তাহলে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ প্রতিরোধ করতে বাধ্য হবে। প্রয়োজনে লং মার্চ করে ভারত। ভারতের এই সমস্ত জিনিস আমরা পরোয়া করি না। ভারত একটি আগ্রাসী শক্তি বিশ্বের বুকে। ভারত যদি আগ্রাসী শক্তি না হবে তাহলে শ্রীলঙ্কা, ভুটান, নেপাল কেন ভারতের বিরুদ্ধে? সেখানে তো হিন্দুর সংখ্যা বেশি। নেপাল তো হিন্দু রাষ্ট্র, সেই দেশের জনগণের সঙ্গে ভারতের কেন সম্পর্ক নেই? বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ধোঁয়া তুলছেন। বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক আছে, আপনাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনারা ঠিক করার ব্যবস্থা করেন, আপনাদের নিজের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেন না। সর্বশেষ কথা সেটি হচ্ছে বাংলাদেশের মানুষ ভারতের মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, আর ভারত আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। সমস্যা নেই। ভারত যদি প্রতিবেশী সুলভ আচরণ করে ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু ভারতকে বাংলাদেশের মানুষের পালস বুঝতে হবে, বাংলাদেশের মানুষ কি চায় সেটা বুঝতে হবে। বাংলাদেশের ভোটের অধিকার এবং গণতন্ত্র হননের জন্য গত পনেরো বছর ভারত আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র হননের জন্য রাষ্ট্র হিসেবে ভারত দায়ী। আসুন আমরা সকলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে সবসময় এক ঐক্যবদ্ধ থাকি।